আসসালামু আলাইকুম, আজকে আমি টমেটো সস বানাবো। আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন। প্রথমে টমেটোগুলো পরিষ্কার করে নিয়ে কেটে কড়াইয়ের মধ্যে দিয়ে রসুন, পেঁয়াজ, আদা, শুটমরিচ দিয়ে সিদ্ধ করে নিলাম। এর ফাঁকে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব ভিনেগার দিয়ে। টমেটোগুলো প্রায় সিদ্ধ করা হয়ে গেছে। তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে ছেঁকে নিলাম ছাঁকনিতে করে। যাদের ব্লেন্ডার নাই তারা বাটনাতে বেটে নিতে পারেন। আমার ছাঁকনি করা হয়ে গেছে। তারপর কড়াইতে দিয়ে লবণ দিলাম, দিয়ে এর ফাঁকে তেঁতুলগুলো পেস্ট করে নিতেছি। তেঁতুলের পেস্টগুলো আবার ছেঁকে দিলাম। ওর মধ্যে দিয়ে কর্নফ্লাওয়ার আর ভিনেগার গুলানো ছিল সেগুলো দিলাম, দিয়ে চিনি মিশালাম। যার যতটুক মিষ্টি লাগে ততটুক চিনি দিবেন। সব কিছু দেওয়ার পর 5 মিনিট এভাবে নেড়ে ছেড়ে দেখেন আমার সস বানার শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।